তিন বন্ধু ভ্রমণে গেছে কক্সবাজার অনেক আগে। তো তিনজনের টাকা পয়সা যা ছিল সব শেষ। তিনজনের কাছে কুড়াইয়ে মাত্র 12 আনা পয়সা হয়েছে। 4 আনা আমরা তো অনেকেই দেখছি, দেখছি না? 12 আনা পয়সা হয়েছে। তো 12 আনা পয়সা হবার পরে এবার তিন বন্ধু চিন্তা করলো, যদি ভাত কিনি তাইলে তো পেট ভরবে না, আর রুটি তো পাওয়াই যাবে না, ঠিক কিনা? এখন শুনেছে চিরা কিনে ভিজেলে নাকি একটু বেশি হয়, তো কিছু চিরা কিনে ভিজাইছে। তা এখন তিনজন যে জায়গা জড়ো হয়েছে ওর মধ্যে লিডার তো একটা হয়ে গেছে, হয়েছে কিনা? সব লিডারের কথা বলি না, অধিকাংশ লিডারের চিন্তা হইলো জনগণেরটা কেমনে খাওয়া যায়। আমি সব লিডারের কথা বলতেছি না, আপনাদের এলাকায় অনেক ভালো ভালো লিডার আছে, আমার পাশেই তো বসে আছে, আশেপাশে আরো দুই চারজন আছে। আপনাদের কথা কিন্তু বলতেছি না, আপনারা কিন্তু মাইন্ড করেন না, এ হচ্ছে অন্য এলাকার কথা বলতেছি, ঠিক আছে? এখন তিনজন যখন হয়েছে তখন ওই জায়গায় একটা লিডার হয়ে গেছে না? তোর চিন্তা হলো সিঁড়ি আমার খাইতে হবে, কারণ এই যে পুরা না খাইলে তো আমার পেট ভরবে না। তো এখন ওয়াজ করা শুরু করলো, ভাই সব ফজরের আজান আসন্ন, আজান হবে, তো এখন আমরা ঘুমিয়ে যাই, চিড়ে এত তাড়াতাড়ি ভিজবে না, চিড়ে ভিজুক, আমরা ফজরের নামাজ পড়ে আল্লাহ যদি মেহেরবানি করেন তাহলে এই চিড়ে আমরা খাইতে পারবো, আলহামদুলিল্লাহ। আপনারা ঘুমিয়ে যান। তবে কথা আছে, স্বপ্নের মধ্যে যদি কেউ ভালো স্বপ্ন দেখে, যে যত ভালো স্বপ্ন দেখতে পারবে সিরে তার অগ্রাধিকার। এখন কাজ হলো দুইটা, একটা হলো ঘুমানো আর একটা হলো স্বপ্ন দেখা। ক্ষুধা লাগলে কারোর ঘুম আসে? এখন কি করেছে আল্লাহ জানে। ফজরের আজান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। এটা কি কোটচাঁদপুরীর মতো আওয়াজ হয়েছে? এখন মুসল্লিরা আসছে, ওরা তো আর ভিতরে ঢুকতে পারে নাই, আর টাকা পাবে কোথায় যে ওরা হোটেলে উঠবে? ওরা উঠেছে মসজিদের বারান্দায়, মানে ঠেলায় পড়ে বিপদে পড়ে অনেক মানুষ আমাদের দেশে মসজিদে যায়, কথা বল ঠিক কিনা? এখন ওদের ঘুম ভাঙছে, ভাঙার পরে এখন ওরা অজু টজু করিয়ে নামাজ পড়েছে। নামাজ তো জীবনে পড়ে না, আজকে ঠেলায় পড়ে তিনজনে নামাজ পড়েছে। মসজিদে ঘুমাইছি, এখন যদি নামাজ না পড়ি পাবলিক তো পিটাবে। এখন নামাজ পড়িয়ে ওই লিডার বলতেছে, ভাই সব কে কি স্বপ্নে দেখছো বলো, চিড়ে তো খাইতে হবে, তুমি বলো। তো চিন্তা করলে আমি যদি ছোটখাটো স্বপ্ন কই তাহলে তো আমি চিড়ে পাবো না, আমার এমন স্বপ্ন বলতে হবে এদের বাপ দাদারাও যেন না দেখে। তা বলতেছে, ভাই আমি যখন ঘুমালাম তখন আমার কাছে একটা জিন আসলো, বললো আমার পিঠে চড়ো, এক টান দিয়ে আমার প্রথম আকাশ নিয়ে গেল, দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম আকাশে গেলাম, আজান হলো না হলে আরো যাইতাম, এরকমের এক মারাত্মক স্বপ্ন দেখছি। তো বললো যে তুই যে স্বপ্ন দেখছিস এটা পৃথিবীর মানুষ আর দেখতে পারবে না, সিরে তুই পাবি। তবে দ্বিতীয় জন কি দেখেছে একটু তার কাছে শোনা দরকার। তো বললো তুমি কি দেখেছো? ও মনে মনে চিন্তা করে পঞ্চম আকাশে গিয়া থেমে গেছে, আমার তো আরো উপরে যাওয়া দরকার। তো কয় যে আমি সপ্তম আকাশে গিয়া সিদরাতুল মুনতাহায় চলে গেলাম, তো তা আজান না হইলে তো আমি আরো যাইতাম। কয় যে ওরে আল্লাহ সিরে তো তুই পাবি। তো দুজনে কয় দোস্ত ঠিক আছে আমরা পালাম, কিন্তু তুমি কি দেখেছো?
কয় যে আমার কপাল জীবনও ভালো না, আমি সারা জীবন খারাপ স্বপ্ন দেখি, আজকেও দেখেছি। কয় কি দেখেছো? কয় আমি যখন ঘুমালাম তখন দুজন হিয়া বড় লোক, কি জানি হতে পারে দত্ত টত্ত জেন টেন, আমার কাছে দুইখান বাঁশের লাঠি এনে একজন মাথার কাছে আর একজন পার কাছে দাঁড়ায় লাঠির গুঁতা দিয়ে কয় স্ট্যান্ড আপ ওঠ। আমি উঠলাম, উঠার পরে আমার মাথার উপর লাঠি ধরে কয় যে অজু কর, করলাম। কয় যে দূরে কাত নামাজ পড়, পড়লাম। পড়ার পরে কয় যে এবার পেলে টুসো করে চিড়ে খা। তো তুমি কি করলে? কয় যে আল্লাহ লাঠি যেভাবে ধরছে না খাইলে ওরা আমার পিঠায় মেরে ফেলে, আমি লাঠির ভয়েই খাইছি। এখন পেলে পুজো করে দেখে চিড়ে নাই, সব শেষ। হ্যাঁ? জনগণের উন্নয়নের ঠেলায় আর স্বপ্ন এমন দেখা দেখে যে শেষকালে জনগণের দা থাকে সব খেয়ে নেয়। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, কয় যে আমার দাদাই দেখছে, আমার বাপে দেখছে, পেলে টুসো করে জনগণ তাকে কিছুই নাই, সব বেগম পাড়ায় বাড়ি হয়েছে।